আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রদ্ধেয় ইমাম সাহেবকে আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। এখানে এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন এই এলাকার সম্মানিত মুসল্লিয়ান, সম্মানিত মুরব্বিয়ান, সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যখন এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে দুটি কথা বলার সুযোগ পেয়েছি, তখন আজকে যে দল থেকে আমাকে ধানের শীষের প্রতীক থেকে আমাকে মনোনীত করছে ঢাকা নয় আসনে, সেই দলের নেত্রী আজকে অসুস্থ। আমরা এমন একটি দল করি, আমাদের দলের প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তিনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংবিষিত করেছিলেন, সন্নিবেশিত করেছিলেন এবং তিনি আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এই কথাটি সংবিধান সংযোগ করেছিলেন। এবং তিনি এই মুসলিম বিশ্বে অত্যন্ত জনপ্রিয় একজন নেতা ছিলেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আপনাদের কাছ থেকে দোয়া আশা করছি। আজকে আমাদের নেত্রী অসুস্থ, তিনি এই দেশের রাজনীতি করতে যে দলের নেতৃত্ব দিতে যে তার স্বামীকে হারিয়েছেন, তার একজন ছোট ছেলে আরাফাত রহমান কোকো তাকে হারিয়েছেন, তার স্মৃতি বিজড়িত যে বাসা ছিল সে বাসাটি গুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই বাসা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। তারপরেও তিনি এই গণতন্ত্রের প্রশ্নে, দেশের মানুষের সেবা করার প্রশ্নে, মানুষের ভোটাধিকার, গণতন্ত্রের প্রশ্নে, মৌলিক অধিকারের প্রশ্নে কখনো আপোষ করেননি। তিনি তার সেই কারণে তাকে বারবার কারাগারে যেতে হয়েছে, তিনি নির্যাতিত নিপীড়িত হয়েছেন, তারপরেও কখনোই এই দেশের মানুষের স্বার্থের প্রশ্নে আপোষ করেননি। সে নেত্রী আজকে অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি এটি আকুল আবেদন এবং নিবেদন। আর আমি যে কথাটি বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার বাবার এবং তার মার সেই পথ অনুসরণ করেই আগামী দিনে বাংলাদেশ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান। সেই বাংলাদেশে সকলের অধিকার যাতে থাকে এবং সকলে মিলেই যাতে যার যার অধিকার অনুযায়ী একটি দেশ গড়ে তুলতে পারে, আমরা সেই পথেই সবাই চলব। আমি সর্বশেষ এই কথাটি বলতে চাই যে আমাদের এই এলাকার নেতা ছিলেন জনাব জনাব মির্জা আব্বাস। উনি এলাকার অনেক উন্নয়ন করেছেন, আমরা তার হাত ধরেই গড়ে উঠেছি। আমাদের দুইজন মুরব্বী রয়েছেন, জনাব জনাব মির্জা আব্বাস এবং মিসেস আফরোজ আব্বাস।
আমরা তাদের নেতৃত্বে রাজনীতি করেছি এবং এই এলাকায় আমরা সকল কর্মকাণ্ডে থাকি। আমি একসময়, আমরা সবাই মজলুম ছিলাম। আমি ব্যক্তিগতভাবে আমাকে প্রায় দেড়শোর পরে মামলা দেওয়া হয়েছিল। আমি প্রায় সাতবার কারাগারে গিয়েছিলাম। আমাকে ডিবিতে প্রায় ছিয়াশি দিন রিমান্ড করতে হয়েছিল। আমাকে হত্যা করার জন্য আমাকে গুলি করা হয়েছিল। আমি প্রায় আমাকে সাজাও দেওয়া হয়েছিল ছয় বছর নয় মাস। আমরা তারপরও আমাদের পথ থেকে সরে যাইনি। তবে একটি দোয়া এবং আপনাদের থেকে করব, আমরা যাতে আর কোনো ভুল না করি। আমরা মজলুম ছিলাম, আমরা যাতে বুঝি যে মজলুম থাকার কষ্ট কী, এবং আমরাও যাতে আমাদের আচার ব্যবহার করার কথাবার্তায় যাতে কারো দুঃখ কষ্ট না দিই, আমরা যাতে আপনাদের সাথে চলে ফিরে আপনাদের মন জয় করে এলাকার উন্নয়নে নিজেদের ভূমিকা রাখতে পারি। আপনারা দোয়া করবেন আমাদের নেত্রীর জন্য, এ দেশের মানুষের জন্য, আমাদের পিতামাতা যারা চলে গেছে পৃথিবী থেকে তাদের জন্য, এবং সবার প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে এবং আজকে কিছু বলার সুযোগ দিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।